আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন মুড়ি ঘন্ট। এভাবে মুড়ি ঘন্ট রান্না করলে মুড়ি ঘন্টের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। চলুন তবে দেখে নেওয়া যাক আমার মুড়ি ঘন্ট রান্নার রেসিপিটি। এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নেব। এক্ষেত্রে আমি মুগ ডালকে ধুয়ে নেইনি। এভাবে মুগ ডাল ভেজে নেওয়ার পর আমি মুগ ডালে দিয়ে দেব পানি মুগ ডাল সিদ্ধ হওয়ার জন্যে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে সিদ্ধ হতে রেখে দেব। আমার মুগ ডাল আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এরপর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছিলাম রুই মাছের মাথা ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া। এছাড়াও নিয়েছিলাম মাছের পিস। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোর অপর পাশ ভাজা হওয়ার জন্য উল্টে দেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব মশলা। এতে আমি নিয়েছি এলাচ, শুকনা মরিচ, দারুচিনি এবং তেজপাতা।
এগুলোকে আমি চুলায় কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এরপর আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া। এরপর এগুলোকে আবার ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দিলে মুড়িঘণ্টের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। টমেটো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এরপর এতে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরাগুলো। মাছের টুকরাগুলোকে আমি টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে আমি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দেব যাতে মশলাগুলোর সাথে ডাল মাছ খুব ভালো করে মিশে যায়। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব পানি।
ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হবার জন্যে। রান্না হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকেছিলাম পনেরো থেকে বিশ মিনিট। এরপর দেখুন, যখন দেখবেন ঝোলটা মোটামুটি শুকিয়ে এসেছে তখন চুলাটি বন্ধ করে দেবেন। আমার মুড়িঘণ্ট কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন মুড়িঘণ্ট রান্নাটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।